দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জোড়াফুল প্রতীক নিয়েই লড়বেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে। হিন্দুত্ববাদী রাজনীতির সবচেয়ে বড় মুখ, পশ্চিমবঙ্গে হিন্দুত্ববাদী রাজনীতিকে জাগিয়ে তোলা দিলীপ ঘোষ, এই সেদিনও যিনি রোহিঙ্গাদের নিয়ে তৃণমূলকে বিঁধেছেন, তিনি কি শেষ পর্যন্ত পদ্মফুল ছেড়ে জোড়া ফুলে যাবেন? ঠিক কি গান এখন মাথায় আসছে দিলীপ ঘোষের? আমাকে আমার মতো থাকতে দাও না, ওই একই সিরিজের নতুন গান, এই আমি আর নেই সেই আমি। মানুষটাই বদলে গেছে। কারণ গত বাহাত্তর ঘন্টায় দিলীপ ঘোষকে নিয়ে যা যা নাটক হয়েছে, তারপরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বা অন্যভাবে বলতে গেলে বিজেপির সবচেয়ে সফল রাজ্য সভাপতি কোন পথে হাঁটবেন সেই নিয়ে কৌতূহল স্বভাবতই তুঙ্গে। অনেকেই মনে করছেন সোমবার একুশে জুলাই দিলীপ ঘোষ তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চেও চলে যেতে পারেন। তাই হবে? তাহলে কি দিলীপ ঘোষ এবং রিঙ্কু বৌদির জন্য পাঞ্জাবি এবং শাড়ি কিনে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমরা জানি না, কিন্তু এটা সত্যি যে দিলীপ ঘোষ বিজেপি নেতৃত্বের প্রতি তিতি বিরক্ত। প্রথমে বলা হলো, মানে তাকে দিয়ে বলানো হলো যে তিনি দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভায় যাবেন। তারপরে বলা হলো যে না, তিনি যেন সভায় না যান, কারণ তার কাছে বার্তা দেওয়া হয়েছিল যে মঞ্চের উপরে থাকা নেতাদের যে তালিকা তৈরি হয়েছে সেখানে তিনি নেই। স্বভাবতই এতে প্রচণ্ড ক্ষুব্ধ হন দিলীপ ঘোষ। তার ক্ষোভ কমাতে তাকে দিল্লি ডেকে পাঠানো হয়, কিন্তু দিল্লি গিয়েও তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডার সঙ্গে দেখা করতে পারেননি বা তার সঙ্গে দেখা হয়নি। তাহলে নিশ্চয়ই জেপি নড্ডাদের কাছে এমন কোনো ফর্মুলা নেই যা তারা দিলীপ ঘোষের জন্য বলতে পারেন। কিন্তু দিলীপ ঘোষ আরএসএস এর বিশ্বাসভাজন, আরএসএস তাকে বিশ্বাস করে এবং আরএসএস যেভাবে ধীরে ধীরে বিজেপির নিয়ন্ত্রণ নিচ্ছে, অন্তত রাজ্য বিজেপিতে যেভাবে তারা শমীক ভট্টাচার্যকে সভাপতির পদে বসিয়েছে, রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করে পাঠিয়েছে, তাতে আরএসএস কি দিলীপ ঘোষকে ছেড়ে দেবে? অর্থাৎ দিলীপ ঘোষ অন্য দলে চলে যাক, এটা কি আরএসএস মেনে নেবে? ফলে দিলীপ ঘোষ কোন পথে যাবেন সেই নিয়ে আপাতত সকলের মনে ধোঁয়াশা বা উল্টোটা কৌতূহল। আমাদের আবারও মনে রাখতে হবে যে দিলীপ ঘোষের চাইতে সফল বিজেপির রাজ্য সভাপতি কেউ হননি। যখন আরএসএস থেকে বিজেপিতে আসেন দিলীপ ঘোষ, প্রথমে তিনি দলের সাধারণ সম্পাদক হয়েছিলেন, তখনই তিনি বিধায়ক হন। খড়গপুর থেকে জ্ঞান সিং সোহন পালের মতো নেতাকে হারিয়ে কংগ্রেসের হেভিওয়েট নেতাকে হারিয়ে তিনি রাজ্য বিধানসভায় পৌঁছন। তারপর তিনি বিজেপির রাজ্য সভাপতি হলেন এবং তার টিপিক্যাল বাচন ভঙ্গি দিয়ে তিনি বিজেপির কর্মী সমর্থকদের মন জয় করে নিলেন। আমি বা আমার মতো যারা বিজেপি বিরোধী তারা হয়তো দিলীপ ঘোষকে সহ্য করতে পারেন না, কিন্তু দিলীপ ঘোষের ওই লাঠি, দিলীপ ঘোষের ওই সংলাপ, এই সব কিছু নিয়ে দিলীপ ঘোষ বিজেপির সমর্থকদের নয়নের মণি হয়ে উঠলেন। তৃণমূলের ইটের বদলে পাল্টা পাটকেল কিভাবে ছুটতে হবে সেটা দিলীপ ঘোষই বিজেপি কর্মী সমর্থকদের শেখালেন। এবং দু হাজার উনিশে মুকুল রায় যখন বিজেপিতে, তখন বিজেপি পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সাফল্য পেল আঠেরোটি লোকসভার আসনে জিতে, এবং সেই আঠেরোটির মধ্যে একটি আসন দিলীপ ঘোষ নিজেও জিতলেন, জিতে দিল্লিতে পৌঁছলেন। তারপরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে বিজেপির স্লোগান ছিল আপ কি বার দুশো পার। বিজেপি হয়তো দুশো পেল না, কিন্তু বিজেপির সর্বোচ্চ সাফল্য অর্থাৎ সাতাত্তরটি বিধানসভা আসন জিতল বিজেপি দিলীপ ঘোষেরই দৌলতে। বা দিলীপ ঘোষের এই মারকাটারি সংলাপ, দিলীপ ঘোষের জেলায় জেলায় দৌড়ে বেড়ানো, সেই সবের জন্য। কিন্তু নির্বাচনে জেতার পর দিলীপ ঘোষের কড়া মনোভাবের চাইতে একটু ভদ্র সভ্য আরবান নেতাকে খুঁজতে এনে পদে এনে বসানো হলো সুকান্ত মজুমদারকে। সেই সুকান্ত মজুমদারের সময় থেকেই দলে দাপট বাড়তে থাকলো পরিষদীয় দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের আর শুভেন্দু আর দিলীপ ঘোষ পশ্চিম মেদিনীপুরের, ফলে দুজনের দ্বন্দ্ব দলে চাপা থাকল। যেহেতু অমিত শাহরা শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দিতে শুরু করলেন, আস্তে আস্তে দলে কোণঠাসা হতে শুরু করলেন দিলীপ ঘোষ। দু হাজার চব্বিশের লোকসভা আসনে তাকে তার জেতা আসন মেদিনীপুর থেকে নিয়ে আসা হলো দুর্গাপুর বর্ধমানে, এবং সেই আসনে তিনি হারলেন। আর দুর্গাপুর বর্ধমানের জেতা প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে নিয়ে যাওয়া হলো আসানসোলে, সেখানেও আলুওয়ালিয়া হারলেন। সেই সময় দিলীপ ঘোষ নিজের রাগ গোপন করেননি, বলেছিলেন আমরা জেতা আসন হারবার জন্য লড়ছি না হারা আসন জেতার জন্য লড়ছি। দলের মধ্যে তাকে এই কোণঠাসা করার প্রয়াসকে দিলীপ ঘোষ কোনোদিনই ভালো চোখে দেখেননি। তারপরে সুকান্তকে সরিয়ে সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য। এর মাঝে সবার সবার নিষেধ সবকিছুকে অতিক্রম করে দিলীপ ঘোষ প্রথমে বিয়ে করেছেন, তারপরে দীঘার জগন্নাথ ধামের মন্দির দেখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই পৌঁছে গিয়েছে। তাই নিয়েও রাজ্য রাজনীতিতে কম জল জল ঘোলা হয়নি। কিন্তু দিলীপ ঘোষও সমানে সমানে জবাব দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে মনে করিয়ে দিয়েছেন যে তার রাজনীতিতে উত্থান মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলাতে। শুভেন্দু অধিকারীকে মনে করিয়ে দিয়েছেন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। স্বভাবতই ক্ষুব্ধ শুভেন্দু দিল্লির হাইকমান্ডের কাছে নালিশ করেছে, দিলীপ ঘোষকে কেটে দিতে অগ্রসর হয়েছে। এবার দিলীপ ঘোষ কি করবে? হিন্দুত্ববাদী রাজনীতির সবচেয়ে বড় মুখ, পশ্চিমবঙ্গে হিন্দুত্ববাদী রাজনীতিকে জাগিয়ে তোলা দিলীপ ঘোষ, এই সেদিনও যিনি রোহিঙ্গাদের নিয়ে তৃণমূলকে বিঁধেছেন, তিনি কি শেষ পর্যন্ত পদ্মফুল ছেড়ে জোড়া ফুলে যাবেন? এই সংশয়, এই কৌতূহল আপাতত একেবারে চরমে। কারণ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যেরকম অপমান, যেরকম এক টানা ভাবে তিনি পেয়ে চলেছেন, এবং দিলীপ ঘোষ এটাও গোপন করেননি বা তার স্ত্রী রিঙ্কু দেবীও, যে তাদের এখনো রাজনৈতিক ইচ্ছা ষোলো আনা রয়েছে। তাহলে তাহলে কি একুশে জুলাই তৃণমূলের মঞ্চে দিলীপ ঘোষ এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জোড়াফুল প্রতীক নিয়েই লড়বেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে? আমরা জানি না। নাকি বিজেপি তার সবচেয়ে সফল রাজ্য সভাপতিকে মানিয়ে দলে রেখে দিতে পারবে? ওই জন্যই বললাম যে কোন গানটা দিলীপ ঘোষের মাথায় গুনগুন করছে আমরা এখনো জানি না, কিন্তু এটা নিশ্চিত যে উনি এই গানটা গাইছেন না যায় তো যা কানা। উনি অনেক সতর্ক এবং অনেক বুদ্ধিমান। ফলে আমাকে আমার মতো থাকতে দাও না, উনি গাইবেন আমি আর সেই মানুষটাই নেই, তার জন্য আর কয়েকদিনের অপেক্ষা, দেখা যাক কি হয়।